যেমন কি আপনারা জানেন, ভিডিওগুলো টাইমে নাও আসতে পারে। আজকে হচ্ছে 6ই জুলাই 2024। আজকে আমাদের মন্দিরে শুভ দিবস হবে এবং কিছু মধ্যেই আমরা গঙ্গাবরণ যাত্রা।
জয় রাধে। এখানে গঙ্গাবরণের জন্য সমস্ত জিনিস গোছগাছ করা হচ্ছে, আপনারা দেখে নিন।
মহারাজজি পাঠ করবেন, উনি সব করছেন, গুছাচ্ছেন এখন। আর তারপরে এখানে ওনারা সব আছে, এখানে আমাদের সমস্ত সাজানো হচ্ছে।
সকালেই তো লাগবে না,
এই যে ডাব রাখা হয়েছে, শীষ ডাব, এই যে এখানে সাজাচ্ছে সবাই।
ওই তো 8টা 9টার মধ্যে। ওই কলেজে যখন আসবে না ওই সময় আসতে হবে।
এটা হচ্ছে আশ্রমের জগন্নাথ, গৌরবিষ্ণুপ্রিয়া আশ্রমের জগন্নাথ। এটা হচ্ছে ঘোড়াডিয়া আশ্রমের জগন্নাথ। আর এই যে এই জগন্নাথগুলো হচ্ছে আমাদের বাড়ির, এখানে নিয়ে এসেছি আমাদের বাড়ির বিগ্রহ মন্দিরে নিয়ে এসেছি পুজোর জন্য। আর এই যে সমস্ত।
কোন দিকে যাবে? হ্যাঁ হ্যাঁ।
তো আমিও কোন দিকে যাবে? এদিকে। এদিকে।
মাথার থেকে নিচে নামায় বসো। এই ওদিকে তুল, সুন্দর করে দেখ জিরাফ দাঁড়িয়ে আছে।
এই তো।
রাম রাম হরে হরে।
রাখো। আটজন পাঁচজন মহিলা আসেন তো সামনে, পাঁচজন মহিলা সামনে আসেন তো। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যাশ্রবাহ স্বস্তি ন বৈস্তায়চ্যুত দেবা স্বস্তি ন ত্রক্ষ্ট অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু স্বস্তি ন গোবিন্দ অচ্যুত অনন্ত স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দাতু স্বস্তি ন নারায়ণ বহি স্বস্তি ন পদ্মনাভ স্বস্তি সতসমূর্তি মহান শ্রীকৃষ্ণ গণেশ সর্বেশ্বরায় দদাতু। হয়ে গেছে, এবার হাতে জল নাও।
যাও যাও।
ও মনোবাঞ্ছিত ফল পাতা, ওম জয় গঙ্গে মাতা, ওম জয় গঙ্গে ওম জয় গঙ্গে মাতা, जो नर तुम दिवावत, गंगे माता। चंद्र सुज्योति तुम्हारी, जल निर्मलयाता, मैया जल निर्मलयाता, शरण परे जुतेरी, शरण परे जुतेरी, सोनर तर माता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, ओम जय गंगे माता।
এই তো এদিকে তো,
जो नर तुम दिवावत
এদিকে দেখান।
तर पाता। ओम जय गंगे माता। पुत्र सगर को तारे, सब जगते ज्ञाता, कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, मैया जय गंगे माता। जो नर बाबता मन वांछित फल पाता। ओम जय गंगे माता। एक बार जो भी नर तेरी शरण आता, ओ मैया तेरी शरण आता, जम की त्रास मिटा कर परम गति पाता। ओम जय गंगे माता। आरती माता तुम्हारी, जो नर नित गाता, दास बही सागर के मुक्ति को पाता। ओम जय गंगे माता। हरे कृष्णा हरे कृष्णा, कृष्णा कृष्णा হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই
ওই কাঁচা টাকা কার কাছে আছে? এক থেকে দুই থেকে
ওই কুলোর পরেই আছে, কুলোর পরে আছে না? কুলোর পরে দিয়েছে, টাকা দিয়েছে। এই ফল দেওয়া হয়নি এখনো,
ফল আছে, ফল আছে, ফল আছে, ফল।
ফল ফল দিয়ে দাও, দক্ষিণা তো দেওয়ান লাগে 1-2 টাকা।
ফল দেওয়া হয়নি, পঞ্চগব্য দেওয়া হয়নি। হ্যাঁ দেখুন,
অপবিত্র পবিত্র সর্বাস্থান সর্বপাপ হর হরি। একটু ফাঁক করো, একটু ফাঁক করো, জল বাতাসটা বেরিয়ে যাবে।
এই কলসি নাও,
ও এত ভরে নিয়ে।
বাবা তুমি ড্যাবড়া কলসি দাও সবাই।
আর একটা ঘোড়া দে,
আমাকে সব সেন্ড করবি।
আর একটা ঘোড়া দে।
আরেকটা ঘোড়া, আরেকটা ঘোড়া, আরেকটা ঘোড়া কই? আর ঘোড়া কই? এই যে এখানে একটা, এগুলো পাতাটা সরাও। আর ঘোড়া কই?
এই নে।
জয়না দে, এটা আমার। এটা নাও।